আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 বিষয় ইসলাম শিক্ষা, শ্রেণী নবম, শিক্ষার্থীর জন্য নির্দেশনা। ওকে, তো আমি প্রথমত এখানে যে কাজটা করবো সেটা হচ্ছে আমাদের এখানে প্রতিবেদনটা তৈরি করবো। আমি এখানে সবগুলো আমি করছি অলরেডি, এটা পরে দিচ্ছি ভিডিওটা। আমি 3 এবং 4 এই দুটো এখানে আলোচনা করি। এখানে হচ্ছে তোমার বিদ্যালয়ে বা এলাকায় একটি ইতিবাচক উদ্যোগ চিহ্নিত করো, ইসলামের নির্দেশনা এবং বিধিবিধান ও রীতিনীতি আলোকে ইতিবাচক উদ্যোগটি এখানে বলছে কি স্বরূপ উদ্যোগ গ্রহণের ফলাফল এবং বিশ্লেষণ করে একটি প্রতিবেদন লিখতে বলছে এখানে। তো আমি এখানে প্রথমত প্রতিবেদনটা লিখবো। এখানে দেখুন প্রতিবেদনটা লিখছি আমি এখানে। নমুনা উত্তর, বিদ্যালয়ে একটি ইতিবাচক উদ্যোগ বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা এখানে। ওকে, উদ্যোগের নাম হচ্ছে বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা। উদ্যোগের স্বরূপ, আমার বিদ্যালয়ে একটি নতুন উদ্যোগ গ্রহণ করা হয়েছে, সেখানে আর্থিকভাবে অসচ্ছল শিক্ষার্থীদের জন্য বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা করা হয়েছে। এই উদ্যোগের আওতায় শিক্ষার্থী বিনামূল্যে বই, খাতা, কলম, অন্যান্য শিক্ষা সামগ্রী সরবরাহ করা হয়। এছাড়াও বিশেষ শিক্ষকদের মাধ্যমে অতিরিক্ত শিক্ষা সহায়তা প্রদান করা হয়, যাতে সহজে কি করতে পারে এখানে মূলধারায় মানে মূলধারা থাকতে পারে এখানে। ওকে, উদ্যোগ গ্রহণের কারণে এখানে শিক্ষা মানুষের মৌলিক অধিকারগুলোর মধ্যে অন্যতম, কিন্তু আমাদের সমাজে অনেক শিক্ষার্থী আছে যারা আর্থিক অভাবের কারণে সঠিকভাবে শিক্ষা লাভ করতে পারে না। শিক্ষার অভাবে তারা পিছিয়ে পড়ে এবং সমাজের মূলধারা থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। ইসলাম ধর্মের জ্ঞানে অর্জনে গুরুত্ব অত্যন্ত বেশি। এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ, এটা বলছে এখানে। ওকে, ইসলামের নির্দেশনা, ইসলাম জ্ঞান অর্জন এবং শিক্ষা প্রসারকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে এখানে। কোরআনে বলা হয়েছে যারা জ্ঞানী যারা অজ্ঞ তাদের কি সমান হতে পারে, এখানে একটা করছে এখানে। ওকে, এছাড়াও সমাজের দুর্বলদের সহায়তা করা এবং তাদের পাশে দাঁড়ানো ইসলামের মৌলিক শিক্ষাগুলোর মধ্যে অন্যতম। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যারা ধনী তারা যেন তাদের সম্পদ থেকে এক অংশ গরিবের মাঝে বিলিয়ে দেওয়া এখানে। ওকে, উদ্যোগের ফলাফল, বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা গ্রহণের ফলে অনেক শিক্ষার্থী যারা আগে আর্থিক অভাবের কারণে বিদ্যালয়ে আসতে পারতো না, তারা এখন নিয়মিত বিদ্যালয়ে আসতে পারছে। এতে তাদের শিক্ষার মান উন্নত হচ্ছে এবং এর ফলে সমাজের মূলধারা ফিরে আসছে এখানে। শিক্ষার মাধ্যমে তাদের জীবনে উন্নতির সুযোগ হচ্ছে এবং এদের মাধ্যমে আত্মবিশ্বাস বৃদ্ধি পাচ্ছে এখানে। ওকে, এটা একটু দেখে নেবেন এখান থেকে। তারপর আরেকটা হচ্ছে উপসংহার দিয়েছে এখানে। তো আমাদের বিদ্যালয় বিনামূল্যে শিক্ষার এই উদ্যোগটি ইসলামের নির্দেশনা এবং বিধিবিধান রীতিনীতি অনুযায়ী একটি অত্যন্ত ইতিবাচক এবং প্রশংসনীয় উদ্যোগ। এটি শিক্ষার প্রসার, সামাজিক সমতা এবং সামগ্রিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ইসলাম ধর্মে সমাজের কল্যাণে করার জন্য যে শিক্ষা রয়েছে তার একটি সুন্দর উদাহরণ হচ্ছে আমাদের এই উদ্যোগটা এখানে। ওকে, এরপর আমাদের এখানে 4 নম্বর যেটা কাজ বলছে, দেখুন আমাদের 4 নম্বরে তুমি যে সামাজিক বিশ্লেষণ সমস্যা বিশ্লেষণ করছো, তোমার এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা চিহ্নিত, সমাধানযোগ্য, তারপর এখানে যে সমস্যা নির্বাচন, সমাধানের পরিকল্পনা ইত্যাদি বিষয় আমাদের এখানে একটা করতে বলছে, এখানে লিখতে বলছে এখানে। ওকে, তো আমরা জাস্ট এটা অ্যান্সারটা দেখি এখানে। তুমি যে সামাজিক, এটা আমাদের কোশ্চেনটাই বলছে এখানে। ওকে, নমুনা উত্তর, আমার এলাকায় সামাজিক সমস্যা এবং ইসলামের নির্দেশনা অনুযায়ী সমাধান। এখানে সমস্যা বিশ্লেষণ, তো এখানে সমস্যাগুলো যেমন দরিদ্র বা দারিদ্র, শিক্ষার অভাব, স্বাস্থ্যসেবা, পরিচ্ছন্নতার অভাব, তারপরে নারীর প্রতি বৈষম্য। এখানে তো অনেক পরিবার আর্থিক সংকটে ভুগছে। ওকে, এগুলো জাস্ট একটু আমরা এখান থেকে পড়বো। এখানে সমাধানযোগ্য সমস্যা নির্বাচন, এখানে এই সমস্যাগুলোর জন্য মধ্যে দারিদ্র সমস্যাটি সমাধানযোগ্য এবং তা সমাধানের জন্য আমাদের দৈনন্দিন জীবনে কিছু পরিবর্তন আনতে হবে এখানে। তো সমাধানের পরিকল্পনা, সামাজিক দায়িত্ব পালন, প্রতিবেশী সাহায্য করা, তারপরে এলাকার দরিদ্র মানুষের সহায়তা করা, এখানে দরিদ্র দূরীকরণে ব্যক্তির উদ্যোগ নেওয়া এখানে। ওকে, শিক্ষার প্রসার, বিনামূল্যে টিউশনি প্রদান করা, শিক্ষা সামগ্রী বিতরণ করা, বাচ্চাদের এবং যুবকদের শিক্ষা গ্রহণে উৎসাহিত করা, স্বাস্থ্যসেবার ব্যবস্থা, স্বাস্থ্য শিবির আয়োজন করা, প্রাথমিক চিকিৎসা সরবরাহ করা, স্বাস্থ্য সচেতনতা বাড়ানো এখানে। ওকে, পরিচ্ছন্নতা অভিযান, নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতার অভিযান করতে হবে এবং স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি করতে হবে, পরিচ্ছন্নতা গুরুত্ব বাড়ানো হবে। ওকে, নারীর ক্ষমতায়ন, নারীদের শিক্ষা এবং যাক আমাদের এখানে জাস্ট পড়বেন এখানে ইসলামের নির্দেশনা আলোকে পরিবর্তন অনুশীলন। ওকে, ইসলামে সমাজের কল্যাণে কাজ করার জন্য প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে এখানে। কিছু নির্দেশনা অনুযায়ী আমরা এটা করতে পারি এখানে। ওকে, ইসলামের নির্দেশনা, আল্লাহ তাআলা বলেন তোমরা পরস্পরকে কল্যাণ এবং তাকওয়ার কাজে সহায়তা করো এখানে। ওকে, তো সূরা মায়েদাতে আছে, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে অন্যকে উপকার করে এখানে। পরিবর্তন এবং অনুশীলন, সদকা প্রদান, তারপর এখানে আর্থিক সহায়তা, তারপর স্বেচ্ছাসেবী কাজ এখানে নিয়মিত সদকা প্রদান করা যা দরিদ্র দুর্বলকরণে একটা সহায়তা করবে এখানে। আমাদের আয়ের একটি অংশ দরিদ্র এবং অসহায়ের মাঝে ব্যয় করতে হবে এখানে। নিয়মিত স্বেচ্ছাসেবী কার্যক্রমে অংশগ্রহণ এবং যেমন পরিচ্ছন্নতা অভিযান করতে হবে। ওকে, প্রার্থনা করা, তারপর নম্রতা এবং সহানুভূতিশীল হয়, এগুলো আমরা পড়ে নেব। এরপর আমরা উপসংহার দিয়েছি এখানে দেখুন, আমাদের এলাকায় সামাজিক সমস্যা সমাধানের জন্য আমাদের ইসলামের নির্দেশনা অনুযায়ী কাজ করতে হবে। দারিদ্র সমস্যা সমাধানের জন্য আমরা দৈনন্দিন জীবনে কিছু পরিবর্তন আনবো, সেসব অনুশীলন করবো। ওকে, ইসলামের নির্দেশনা অনুযায়ী কাজগুলো করলে আমাদের সমাজে আরো কল্যাণকর হবে এবং কি আমাদের একে অপরকে উপকার করতে পারবো। ওকে, এর পর্যন্ত দিলে আমাদের হবে। আমরা পরবর্তী ভিডিওতে আমরা করবো কি প্রথমের ভিডিওগুলো আনবো এখানে। ওকে।